আপনারা দেখছেন SURI TIMES, খবরের সাথে খবরের পাশে।
আইনি সচেতনতা শিবির সিউড়ি ইটাগড়িয়া স্কুলে। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে সিউড়ি থেকে কয়েক কিমি দূরে ইটাগড়িয়া উচ্চ বিদ্যালয়ে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো আজ। বিস্তারিত আলোচনা হলো বাল্যবিবাহ, নারী পাচার, শিশুশ্রম, সাইবার ক্রাইম ইত্যাদি বিষয়ে। উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও জজ নিরুপমা দাস ভৌমিক, পার্শ্ব আইনি সহায়ক মোহাম্মদ রফিক, মানস ভান্ডারী এবং ওই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক হুমায়ুন কবির সহ সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও কর্মীবৃন্দ। প্রোগ্রাম শেষ হয় প্রশ্ন উত্তরের মাধ্যমে। সঠিক উত্তরদাতা ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন জজ ম্যাডাম নিজেই। SURI TIMES, সিউড়ি, বীরভূম।
চক্কর কাটতে হবে, তাই তো? সেটা কি তোমরা চাইছো?
জানেন, তোমাদেরকে আজকে আইন বিষয়ে তোমাদেরকে বিস্তারে জানাবেন। তাহলে প্রথমে আজকে আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রথমেই আগত অতিথিবৃন্দদেরকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব এবং বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। অর্থাৎ অনেক ছেলে মেয়েদেরকে পারিবারিক চাপে বা বিশেষ কোনো কারণবশত পড়াশোনা ছেড়ে কোনো না কোনো কাজে যুক্ত হতে হয়, কিন্তু এখন তোমাদের বয়স হচ্ছে পড়াশোনা করা, এখন তোমাদের বয়স হচ্ছে খেলাধুলার বয়স। তোমাদেরকে যদি এই বয়সে কোনো কাজের সঙ্গে যুক্ত হতে হয়।
খুব সুন্দর একটা আমরা প্রোগ্রাম অনুভব করলাম। বিশেষ করে নিরুপমা ম্যাম আসার পর আমাদের একটা মানে এত মানে উত্তেজিত ফিলিং হয়েছিল। যখন আমাকে রফিক স্যার বলেছিলেন যে একটা অনুষ্ঠান করব, আমি কিন্তু বলেছিলাম মোস্ট হার্টিলি welcome, কারণ এই ধরনের প্রোগ্রাম হওয়া দরকার, ছাত্রছাত্রীদের একটা সচেতনতা আনা দরকার, বিশেষ করে এই বিবাহ, বাল্যবিবাহ, তারপরে যে ছেলে মেয়েদের কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে, এইসব ব্যাপারে আমরা কিন্তু সচেতন হওয়ার জন্য ছেলে মেয়েদের একটা খুব সুন্দর একটা কর্মশালা আজকের দিনে হলো।
কি কি বিষয়ে আলোচনা হলো আজকে? কি বিষয়ে?
ওই তো বিবাহ, বাল্যবিবাহ, তারপরে যে ছেলে মেয়েদের যে একটা মানে ট্রাফিক মানে পাচার হয়ে যাচ্ছে, তারপরে কীভাবে মোবাইল থেকে তোমরা বিরত থাকবে, মোবাইলটা কীভাবে তোমরা মানে ভালোভাবে নেবে, কোনটা নেবে না, এই বিভিন্ন রকম একটা খুব সুন্দর একটা কর্মশালা আমাদের করলাম। এবং তার জন্য আমার স্কুলের প্রধান শিক্ষক, আমাদের টিচারদের আমি ধন্যবাদ জানাই খুব সুন্দর একটা সহযোগিতা করার জন্য।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম কৌশিক দাস, ওই নামে কেউ চেনে না, সবাই হ্যাপি স্যার বলেই চেনে। আমি assistant teacher, English English subject English.
শহরের সেরা স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা এখন সদর শহর সিউড়িতে, মিলেনিয়াম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক। আমাদের এখানে যেসব পরিষেবাগুলি পেয়ে যাবেন সেগুলি হলো multi speciality doctor clinic, pharmacy, pathology, অত্যাধুনিক মেশিনের দ্বারা এক্স রে, অত্যাধুনিক মেশিনের দ্বারা U S G three D four D, colour Doppler, echocardiography, E E G, E S G, E M G, N C V E P, সম্পূর্ণ বিনামূল্যে ওষুধের হোম ডেলিভারি, সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি থেকে রক্ত সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা সিউড়ি লালদিঘি পাড়া, বীরভূম, সিউড়ি সদর হাসপাতালের কাছে। আরও তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে six two nine seven double zero two three seven five অথবা nine seven three four one four triple zero one এই নাম্বারে।